আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনাকে স্বাগত। আজকে শিডিউল নিয়ে হাজির হলাম। আজ রাত 10:30 ডায়মন্ডের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান, রাত 11টা থাকবে সুরেশ্বরের উদ্দেশ্যে একটি নৌযান। রাজারহাট বি যদি ইলিশার উদ্দেশ্যে যায় তাহলে রাত 10টা ছাড়বে, আর কর্ণফুলী সিরিজের লঞ্চ যদি যায় তাহলে রাত 10টা 20 মিনিটে ছাড়বে। আজ পটুয়াখালীর উদ্দেশ্যে আছে দুটি নৌযান, প্রথমটি বাসে প্রিন্স কামাল 1, দ্বিতীয়টি বাসে পূবালী 12। প্রিন্স কামাল 1 নৌযানটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে, পূবালী ছাড়বে সন্ধ্যা 7টায়। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে এয়ার খান 1, তার পাশাপাশি সুন্দরবন 9। পটুয়াখালী থেকে ছেড়ে আসবে 5:30 ও 6টায়। অ্যান্ড গতকাল শুক্রবার ডগে গেছিলাম, অনেকে কমেন্ট করেছিল যে বিভিন্ন আপডেট দেওয়ার জন্য, সে প্রেক্ষিতে ডগে গেছিলাম। আজকে আপলোড দেব জাহিদ 4-এর আপডেট। আজকে শনিবার, রবিবার দিন আপলোড করব ইয়াদ 0 ডগ আপডেট। সোমবার দিন সাগর ও ফারহান ডগিয়ারের আপডেট দেব, আপলোড করব। অ্যান্ড মঙ্গলবার দিন হলো ফরাশগঞ্জ ডগ ইয়ার্ডের আপডেট দেব, ফরাশগঞ্জ ঘাট বা ডগ যেটাই বলেন। আওলাদ সাদ ও সুন্দরবন 14 আজকে পটুয়াখালী থেকে আসছে, বরিশাল থেকে আসছে manami অ্যাডভেঞ্চার, পারাবত 18 ও সুন্দরবন 15। এই চারটি নৌযান বরিশাল থেকে আসছে আজকে। অ্যান্ড গতকাল সকাল ভোরে গেছিলাম ফরাশগঞ্জ ঘাটে ভিডিও করার জন্য। অনেকগুলো ভিডিও করছি, সবগুলো ভিডিও পেজে পোস্ট করব। যারা যারা দেখতে চান পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে পেজে ভিডিওগুলো দেখতে পারবেন। যেমন বরিশালের আওলাদ 10, পারাবত 12, সুন্দরবন 16-র ভিডিও পাইছি, কর্ণফুলী 12 13-র ভিডিও পাইছি। তাছাড়া শোলা মুলাদি, ভাসানচর আর খেউপাড়া এই তিনটে রুট ছাড়া সবগুলো রুটের ভিডিও পাওয়া গেছে, চাইলে দেখতে পারেন। আজকে বরিশাল উদ্দেশ্যে যাবে তিনটে নৌযান। প্রথমটি বাসে প্রিন্স আওলাদ 10, দ্বিতীয়টি বাসে সুন্দরবন 15, তৃতীয়টি বাসে পারাবত 18। এই তিনটি নৌযান আজকে বরিশাল উদ্দেশ্যে ছেড়ে যাবে। manami অ্যাডভেঞ্চার যাবে না, অ্যাডভেঞ্চার 9 আগামীকাল প্রথম ডিভাইস প্লেস করবে বরিশালের উদ্দেশ্যে। আজ বরিশাল থেকে ছেড়ে আসবে পারাবত 12, শুভরাজ 9, তার পাশাপাশি সুন্দরবন 16। গতকাল সুন্দরবন 12 ঝালকাঠির লঞ্চটি যাত্রা বাতিল করছে।
আজকে ঝালকাঠির উদ্দেশ্যে যাবে ফারহান 7। ফারহান 7 ছাড়বে রাত 8টা 15 মিনিটে। আর সুন্দরবন 12 থাকলে ছাড়ে রাত 8টা 30 মিনিটে। এগুলো ভায়াঘাট হচ্ছে ফতুল্লা, দেখতেছেন ভায়াঘাটগুলো, ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল, ঝালকাঠি। যাই হোক, রাত 8টায় নন্দীবাজার, রাত 8টায় খাসেরহাটের উদ্দেশ্যে থাকবে একটি নৌযান। উড়াচয় খাসেরহাট পর্যন্ত একটি ছোট নৌযান চলাচল করে। বর্তমানে বাইজিদ জুনায়েদ 1 ও শরৎপুর 1 নৌযানটি চলাচল করে। নাইম মিম 7-এ ডেলিভারি করা হচ্ছে। রাত 8:30টায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। নন্দীবাজারের লঞ্চটি রাত 8:30টায় ছাড়ে, মানে রাত 8:30টায় মুন্সিগঞ্জ যাওয়ার লাস্ট টাইম লঞ্চে করে মুন্সিগঞ্জ যেতে পারবেন রাত 8:30 টাইমে। নন্দীবাজার লঞ্চটি মুন্সিগঞ্জ ঘাট ধরে, তার পাশাপাশি চাঁদপুরও ঘাট ধরে। শোলামূলার উদ্দেশ্যে আছে মিতালি 4, রাত 8টা 45 মিনিটে ছাড়বে। সন্ধ্যা 6টা 30 মিনিটে শোলামূলা থেকে ছেড়ে আসবে মহারাষ্ট্র। শোলা হিজলা থানাঘাট ভাসানচরের উদ্দেশ্যে আছে সম্রাট দুইয়ের ব্যানারে যুবরাজ 7। যুবরাজ 7 লঞ্চ হিসাবে রাত 9টা 45 মিনিটে ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস 8 বিকেল 5টায়। অথই 1 আছে রয়্যাল ক্রুজ দুইয়ের ব্যানারে, সন্ধ্যা 6টায় ছাড়বে। বরগুনা থেকে ছেড়ে আসবে এমবি বালিয়া। বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে আছে কর্ণফুলী সিরিজের দুটি নৌযান। প্রথমটি আছে কর্ণফুলী 12 রাত 8টায়, দ্বিতীয়টি আছে কর্ণফুলী 13 রাত 8টা 20 মিনিটে। দ্বিতীয় চরফ্যাশন থেকে ছেড়ে আসবে তাসরিফ 3 ও তাসরিফ 4 বিকেল 5টা ও 5টা 20 মিনিটে ছেড়ে আসবে দুটি নৌযান। দুপুরে 1টায় হাতিয়া থেকে ছেড়ে আসবে তাসরিফ 2। আজকে হাতিয়ার উদ্দেশ্যে আছে একটি নৌযান ফারহান 3। আজকে একটি নৌযানই আছে হাতিয়ার উদ্দেশ্যে ফারহান 3, এটা মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। সন্ধ্যা 6টায় বা 6টা 20 মিনিটে ছাড়বে। কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল 8 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 20 মিনিটে। এই কালাই লঞ্চটি চাঁদপুর ঘাট ধরবে। কালাই থেকে ছেড়ে আসবে বিকেল 5টায় বন্ধন 5। চরমন্দাজের উদ্দেশ্যে আছে রেসান 5। রেসান 5 লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টা 45 মিনিটে। গতকাল চরমন্দ রেস্টুরেন্ট বাসে ভিডিও করছি, তারপর শশী ধুলিয়া একের ভিডিও করছি, চাইলে দেখে নিতে পারেন। লালমোহনের মানিক 11-র ভিডিও করছি, অ্যান্ড বোরহানুদ্দিনের মানিক 1 ও জামাল 9 ভিডিও করছি, বোলাখে 11-এর তরঙ্গ 7, কর্ণফুলী 10-এ ভিডিও করছি, গোসেরহাটের ইয়াদ 1-এর ভিডিও করছি গতকাল সকাল ভোরে। এই সবগুলো ভিডিও পেজে আপলোড দেবো। লালমোহনের উদ্দেশ্যে আছে প্রিন্স সাকিন, লঞ্চটি ছাড়বে 7টা 10 মিনিট, লালমোহন থেকে ছেড়ে আসবে গ্লোরি অফ শ্রীনগর 7। চরমন্দাজ থেকে দুপুর 1টা ছেড়ে আসবে পার্বতপূর্ণ, লালমোহন থেকে শ্রীনগর 7 ছেড়ে আসবে বিকেল 4টায়। গঙ্গাপুর বোরহানুদ্দিনের উদ্দেশ্যে আছে গাজী সালাউদ্দিন, লঞ্চটি ছাড়বে 7টায়, বোরহানুদ্দিন থেকে ছেড়ে আসবে জামাল 9 ও মানিক 1 বিকেল 4টায় ছাড়বে। বোলাখিয়াঘাটের উদ্দেশ্যে আছে প্রথম ট্রিপ এমবি বোলা, দ্বিতীয় ট্রিপ আছে কর্ণফুলী 9। এখন তারা প্রথম ট্রিপ এমবি বোলা ও তরঙ্গ 7 তারা ইলিশা ঘাট করে না, কারণ ইলিশা ঘাট করলে একটু দেরি হয়, পিছনের লঞ্চ আগে জায়গা, সেই কারণে অনেকেই কমপ্লেন করে যে দ্বিতীয় ট্রিপ আগে জায়গা, প্রথম ট্রিপ আগে যেতে পারে না, কারণ ইলিশা ঘাট করতে গেলে আপনি 30 থেকে 40 মিনিট সময় জায়গা, সেই কারণে তারা ইলিশা ঘাট দিবে না, ডাইরেক্ট বোলাখিয়াঘাট সার্ভিস দিবে। প্রথম ট্রিপ এমবি বোলা রাত 8টা 30 মিনিট, দ্বিতীয় ট্রিপ কর্ণফুলী 9 রাত 8টা 45 মিনিট। আর বোলাখিয়াঘাট থেকে প্রথম ট্রিপ সেটা আসবে তরঙ্গ 7 7টা 10 মিনিটে, দ্বিতীয় ট্রিপ সার্ভে কর্ণফুলী 10 7টা 45 মিনিটে। গোসাইরহাটের উদ্দেশ্যে আছে 26 2, 26 2 লঞ্চে ছাড়বে সন্ধ্যা 6টা 30 মিনিটে, গোসাইরহাট থেকে সেটা আসবে শাহরুখ 1। খেপুপাড়া পায়রা বন্দরের উদ্দেশ্যে আছে জামাল 8, লঞ্চটি ছাড়বে সন্ধ্যা 6টায়, খেপুপাড়া থেকে ছেড়ে আসবে এমবি ইয়াদ 7। ইয়াদের ডগে ওঠানো হয়েছে, সেই কারণে তার বদলে ইয়াদ 7 চলাচল করতেছে। আগামীকাল ইয়াদ 0 ডক আপডেট দেওয়া হবে। আজকে ডক আপডেট দেওয়া হবে জাহিদ 3-এর, সরি জাহিদ 4-এর। ইলিশের উদ্দেশ্যে আছে ফারহান 9 11টা 45-এ, 2টায় আছে সুরভি 8। এই দুটি নতুন আমার ইলিশা থেকে ছেড়ে আসবে 10টা ও 10টা 10 মিনিটে। তো এই ছিল আজকে আমাদের শিডিউল। আবার আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এবং সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।